তো হ্যালো বন্ধুরা, তো আমি একটা কথা বলি। কথাটা হচ্ছে গিয়ে, কালকে রাত্রেবেলা আমার এত পরিমাণে খারাপ লাগছিলো, এত কষ্ট হচ্ছিলো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমি সেই কথাটা মানে কি বলে বোঝাবো তোমাদেরকে, মানে এত কষ্ট, এত খারাপ লাগছিলো। তো ভাবছি যে মানুষ এত কষ্ট করতে পারে। তো যাই হোক, আমার অনেক খারাপ লাগছিলো। যদি আমার বরটা যদি আমার কষ্টটা বুঝতো তাহলে হয়তো আমার এত কষ্ট হতো না, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আমার বর একদমই আমার কষ্ট বোঝে না, এত বোঝে না সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে একদম মানে কি বলবো প্রচণ্ড মানে জেদি। তো যেটা হচ্ছে সেটা আমার এত কষ্ট হয়েছে তবুও কিন্তু বলেনি যে ঠিক আছে থাক ছাড়ো লাগবে না, এ কথা বলেনি। তো আমি সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো না বললে তো তোমরা বুঝবে না যে কি জিনিস কি বৃত্তান্ত। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। তো চলো, আমি আজকে ইন্ট্রো দিতেই তো ভুলে গেছি, এ বাবা। যাই হোক, hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে কালকে রাত্রেবেলা মানে কি বলবো, পুরো ঘেমে টেমে একাকার অবস্থা। এত বৃষ্টি হচ্ছে তবুও কিন্তু মানে বৃষ্টির জন্য যে ঠান্ডা লাগছে এরকম কিন্তু কিছুই হচ্ছে না। তো এত কষ্ট হচ্ছিলো, গরমে ঘেমে টেমে মানে পুরো গা হাত পা পুরো ভিজে টিজে গেছে। তো আর আমার কি বলতো, কাজ করতে কষ্ট লাগে, কিন্তু কিছু কিছু কাজ আছে না প্রচণ্ড খারাপ লাগে, মানে করতে ইচ্ছা না করলে যা হয় আর কি। তো সেটাই আমার কালকে রাত্রেবেলা মানে একদমই ইচ্ছা করছিল না করতে, তবুও কী বল মানে কী করবো, বাধ্যতামূলক না করলে নয়, কারোর মুখ কালো হয়ে যাবে না। তো মুখ কালো দেখতে আবার সবথেকে বেশি খারাপ লাগে আমার ওটা, যে আমার কষ্ট হয় হোক, তো কারোর মুখ যেন আমার জন্য কালো না হয়। তো ফাইনালি কালকে রাত্রেবেলা আমার একটু শরীরটা খারাপ লাগছিলো। তো কী বলো তো, মানে আমার বরটা না এত বায়না করে না, বিরক্ত লাগে মাঝে মাঝে, আর ভালোও লাগে যে সবসময় বায়না করে যে বিরক্ত লাগে সেটা নয়। তো কালকে রাত্রেবেলা হঠাৎ করে মানে সব কিছু মানে আমাদের রান্না বান্না অ্যারেঞ্জমেন্ট সব কিছু ঠিক আছে, মানে দুপুরবেলা আমি করে রেখেছিলাম, রাত্রে আর কিছু করতে হবে না। তো হঠাৎ করে কোথা থেকে উড়ে এসে বললো না এখন এই রাত্রেবেলায় তোমাকে আমার সঙ্গে কাজ করতে হবে। কী কাজ, কী কাজ জানো? কতগুলো চিকেন নিয়ে আসলো, নিয়ে এসে বললো চলো এবার রান্না করো। তখন আমার মটকাটা একদম পুরো গরম হয়ে গেছে। তো আমি বললাম এত রাত্রে কেন এরকম করলে? তো বললো আমার খেতে ইচ্ছে করলো, আমি কী করবো। বেশ ভালো কথা। তখন রাত কটা বাজে আমি ঠিক জানি না, প্রায় মোটামুটি অনেক রাত, ঠিক আছে। মানুষ তখন খেতে যাবে বা কি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সেই মুহূর্তে বলে যে রান্না কর। তারপর বাধ্যতামূলক অনেক কষ্ট করে রান্নাটা করে দিলাম, যে না বেচারা কষ্ট পাবে, পুরো এত গরমের মধ্যে পুরো ঘেমে টেমে এক এক মানে একসার অবস্থা। তো বলো যে এত করলে মানে সারা দিন তো কাজ করি, তারপরে রাত্রেবেলাও যদি এত পরিমাণে খাটাই, এত কিছু করতে হয়, তাহলে মটকাটা গরম না হয়ে যায়? তো আমি এখন ভিডিওটা করছি, মানে যার নাম বলছি আমি, সেই ব্যক্তিটা এখন আমার আশেপাশে নেই, ত্রিসীমানায় নেই, রাস্তার কাছে আছে, যার জন্য বারবার আমি রাস্তার দিকে তাকাচ্ছি। যদি চলে আসে তাহলে বলবো হ্যাঁ আমার নামে সব জায়গায় বদনাম রটাচ্ছ না। তো অ্যাকচুয়ালি এটাই সত্যি কথা। হ্যাঁ, ভালোবাসা যখন অনেক ভালোবাসা, ভালো না বাসা যখন কাজের সময় কোনো ভালোবাসা নেই। যেরকম কালকে রাত্রেবেলা বলতে পারতো ঠিক আছে তোমার যখন কষ্ট হয়েছে থাক ছেড়ে দাও, করতে হবে না, তুমি ফ্রিজে রেখে দাও, কিন্তু না, লাগবে। তো অলরেডি করে দিলাম রান্নাটা, আর কী করা যাবে। তো দেখো এখনও পুরো ঘেমে টেমে একাকার অবস্থা, তো এখনও ঘাম শোকায়নি। এখন বৃষ্টিটা একটু কমেছে, তবু গরম, সেই পাখা চালিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো যাই হোক, আমার মন মানে আমার মানে কি বলবো, যত রাগ যত কিছু আছে মানে তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার মনটা হালকা হয় না। বলে না কাউকে একটু বলতে হয় মনের কথা, তো মনের কথা বলার জন্য একমাত্র তোমরাই আছো আমার বন্ধু, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, আর কি বলবো। চলো টাটা বাই, এবার রেস্ট নিয়ে একটু ঘুমাই, আর ভালো লাগছে না, গরমে অনেক কষ্ট হচ্ছে। চলো টাটা বাই, সবাই ভালো থেকো।